রিশাদ তো একাই খেলে দিলেন। বাংলাদেশের প্রথম স্পিনার হিসেবে ওয়ানডেতে ছয় উইকেট নিলেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনার উনচল্লিশতম ওভারের শেষ বলে জেডেন সিলসকে ফিরিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একশো তেত্রিশ রানে অল আউট করার পেছনে অবদান রাখেন, চুয়াত্তর রানের জয় এনে দেন। তাতে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে বাংলাদেশ এগিয়ে যায় এক শূন্য ব্যবধানে। সর্বশেষ তেরো ম্যাচে যেটি ওয়ানডেতে বাংলাদেশের মাত্র দ্বিতীয় জয়। ছয় উইকেট নিতে নয় ওভারে পঁয়ত্রিশ রান খরচ করেছেন রিশাদ হোসেন। বাংলাদেশের প্রথম স্পিনার ও সব মিলিয়ে চতুর্থ বোলার হিসেবে ওয়ানডেতে ছয় উইকেট নিলেন রিশাদ। ওয়ানডেতে বাংলাদেশের তৃতীয় সেরা বোলিং এটি। ছাব্বিশ রানে ছয় উইকেট নিয়ে রেকর্ডটি ভাগাভাগি করেছেন দুই পেসার মাশরাফি বিন মর্তুজা, রুবেল হোসেন। এছাড়া ছয় উইকেট আছে মুস্তাফিজুর রহমানের। বাংলাদেশের স্পিনারদের মধ্যে ওয়ানডেতে আগের সেরা বোলিং ছিল তাইজুল ইসলামের। দু হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রভিডেন্সে আটাশ রানে পাঁচ উইকেট নিয়েছিলেন তাইজুল। বাংলাদেশের মাটিতেও কোনো স্পিনারের সেরা বোলিং এখন রিশাদের। আগের রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের ইশ সোধির। নিউজিল্যান্ড লেগ স্পিনার দু হাজার তেইশ সালে মিরপুরেই বাংলাদেশের বিপক্ষে উনচল্লিশ রানে ছয় ছয়টা উইকেট শিকার করেন। ব্যাট হাতে মূল্যবান ছাব্বিশ রান আর বল হাতে ছয় উইকেট। রিশাদ ম্যাচ সেরা হবেন না কি আরেকজন হবেন?